আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, "Give me an educated mother, I shall give you an educated nation." অর্থাৎ আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি উপহার দেব। তেমনি বর্তমান সময়ের একটা অন্যতম স্লোগান হওয়া উচিত যে ভারতের জনগণের মতো এরকম একটা শিক্ষিত সচেতন নাগরিক আমাকে দাও, আমি অনগ্রসর একটি দেশকে অল্প দিনের মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধি, অর্থনৈতিক শক্তিশালী, পারমাণবিক শক্তিশালী, উন্নত বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার মতো একটা সামর্থ্যবান একটা দেশ, একটা রাষ্ট্র, একটা মানে অত্যাধুনিক মানে জগৎ তোমাদেরকে উপহার দেব। ঠিক সেই সৌভাগ্য ভারতের নরেন্দ্র মোদী, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়েছে। কেন কথা বললাম? তার এক ডাকেই পুরো ভারতবর্ষের, ভারতের জনগণ এমন সাড়া জাগিয়েছে বিশ্বে, যে দেশ অন্য দেশের উপর দাদাগিরি করতে চায়, বিশেষ করে ভারতের উপরে দাদাগিরি করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যে বয়কট শুরু করেছে ডান বাম কোনো দিকে না তাকিয়ে। আপনারা মানে একথা কেন বললাম? কারণ ডোনাল্ড ট্রাম্প একের পর এক ভারতের মানে শুল্ক বৃদ্ধি করে ভারতের অর্থনীতিকে ধস নামানোর চিন্তাভাবনা করেছে। কিন্তু নরেন্দ্র মোদী একটা থিওরি বা নরেন্দ্র মোদীর সরকার একটা বিষয় উপলব্ধি করতে পেরেছে যে অন্যের উপর নির্ভরশীল, পরনির্ভরশীল মানে জাতি বা রাষ্ট্র কখনো উন্নত হতে পারে না। একটা রাষ্ট্র যখন তার নিজের দেশের পণ্য, নিজের দেশের উৎপাদন শক্তি, যে অন্য কোনো দেশ আমাকে সাপোর্ট করবে না, অন্য কোনো দেশের আমার মানে সাহায্য দরকার হবে না, আমি নিজেই স্বয়ংসম্পূর্ণ, অভ্যন্তরীণভাবে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব, তখনই আমি অর্থনৈতিকভাবে এবং পারিপার্শ্বিক সকল দিক থেকে আমি শক্তিশালী হয়ে যাব। এটা মহাত্মা গান্ধী অবশ্য ভারতের, উনি বলে গিয়েছেন, আর তারই মানে সূত্র ধরে আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিশ্বের বাঘা বাঘা রাষ্ট্রের সকল চাপকে, সে ইউরোপীয় ইউনিয়ন বলেন, সে পশ্চিমা বলেন, আর বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের কার্যক্রম বলেন, সব কিছুকে উপেক্ষা করে, অবহেলিত করে, অবজ্ঞা করে, পাত্তা না দিয়ে সে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সে বাধাহীনভাবে মানে সামনের দিকে চলে যাচ্ছে। ইংরেজিতে একটা কথা আছে, "Life is not a bed of roses." জীবন পুষ্পসজ্জা নয়, এটা কণ্টক শয্যা। মানে জীবনটা হলো কণ্টক শয্যা। এই কণ্টক অর্থাৎ কাঁটার এই জ্বালা সহ্য করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি কোনো দেশ মনে করে, "আরে না রে ভাই, হাত পাতা বিদ্যায় বা অন্যের কাছে হাত পেতেই আমরা তো খেয়ে পরে সুখে আছি", তাহলে সে দেশ সারা জীবন পরনির্ভরশীল। যখন অন্যরা সাহায্য সহযোগিতা বন্ধ করে দেবে, তখন এমনিতেই না খেয়ে মরে যাবে। উদাহরণস্বরূপ আমরা বাংলাদেশের কথা বলতে পারি। পরনির্ভরশীলতা দিনকে দিন এমনভাবে বাড়িয়ে দিচ্ছে, যেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ভারত, ওরা বলছে, না, আমরা পরনির্ভরশীল হব না। ভারতের প্রধানমন্ত্রী বিদেশি পণ্য বয়কট করে দেশি পণ্য ব্যবহারের শুধু একটু স্লোগান দিয়েছে বা একটু কথা বলেছে, এতে করেই বিদেশি নামি দামি কোম্পানির যে ফোন, সেই ফোন বয়কট করে দেশীয় ফোন, দেশীয় পণ্য, দেশীয় জিনিসপত্র, এদিকে দেশের জনগণ এমনভাবে ঝুঁকেছে যে মানে বিদেশি যে পণ্যগুলো আছে, পেপসি, কোকা কোলার মতো যে পণ্যগুলো আছে, সেই পণ্যগুলো একেবারে ভারতের জনগণ, হীরের টুকরো জনগণ, এই হীরের টুকরো জনগণ একেবারে বয়কট করে বুঝিয়ে দিল যে, হে নরেন্দ্র মোদি, আমরা আছি তোমার সনে, ভয় কি তোমার, পিছু হটিবে না, তুমি যাইবে শুধু সামনে, আমরা তোমার সাথে যোদ্ধা হিসাবে, সফর সঙ্গী হিসাবে আমরা আছি। এ একটা সত্যি ভাগ্য দরকার, না হলে এই ধরনের জনগণ পাওয়া কিন্তু চরম আকারের কঠিন। আপনি দেখেন, একটু খেয়াল করে দেখেন, আপনি যুদ্ধক্ষেত্রে নামবেন, আপনি ভারতে অন্য দেশের মতো, বাংলাদেশের মতো, নেপালের মতো 29টি অঙ্গরাজ্য নিয়ে ভারত মানে সৃষ্টি। এই ভারত দেখেন, কোনো মানে ছোটোখাটো ঝুট ঝামেলা এগুলো থাকবেই, এটা স্বাভাবিক জিনিস। ওই যে থালাপতি মালাপতির মতো কিছু কিছু মানে লোক মানে হঠাৎ করে উদয় হবে, হঠাৎ করে অস্ত যাবে। এই যে মনে করেন, এরা এমনভাবে সরকারকে সাপোর্ট করে যে সরকারের সিদ্ধান্তই তাদের চরম সিদ্ধান্ত। এই সরকার কেন সাপোর্ট করবে না? এই সরকার তাদের রেখেছে ভালো। দেখেন, ভারত মানে আমেরিকা এত চাপের মধ্যে এত কিছু রাখার পরও ভারতে কি মন্দা সৃষ্টি হয়েছে? ভারতে কি জনগণ না খেয়ে আছে? ভারতে কি পণ্যদ্রব্যের দাম বেড়ে গিয়েছে? নয় তো। বরং ভারতের মানুষ বলছে, না, আমরা সম্মানের সাথে বাঁচতে চাই, আমরা আমাদের পণ্যে স্বয়ংসম্পূর্ণ হতে চাই, আমরা অন্য দেশ থেকে আমদানি না করে দেশীয় পণ্য উৎপাদন করে দেশীয় পণ্য খেয়ে সবাই সবাইকে ভালোবেসে। এই যে কিছুদিন আগে দেখলাম আসামে, হয়তো বা আসাম, যে বাঁশ দিয়ে তারা জ্বালানি তেল তৈরি মানে করবে, সেখানে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে দেখলাম যে আপনার আইজল পর্যন্ত 48টি সুড়ঙ্গ তৈরি করে মানে 148টি আপনার মানে ব্রিজ তৈরি করে আর রেল সেতু চালু করেছে। 51 কিলোমিটারের রেল সেতু করতে এতগুলো সুড়ঙ্গ, এতগুলো মানে ব্রিজ তৈরি করেছে। এই নরেন্দ্র মোদীই তো করেছে। এই নরেন্দ্র মোদী রাত দিন সমান করে জনগণের, for the betterment of the people of Indian, মানে ইন্ডিয়ার জনগণের কল্যাণের জন্য সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর ইন্ডিয়ার জনগণ এটা বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে, জনগণ বুঝতে পেরেছে নরেন্দ্র মোদী তাদের মানে ভালোবাসার জিনিস। নরেন্দ্র মোদীর আগে পরে তো কিছু নাই, খাবি কি? তার মনে করেন এরকম তো নাই, তার আরও সন্তান মানে সে মানে অবৈধ পথে অন্যায় করে তাদের জন্য রেখে যাবে, এরকম তো নয়। সে তো ভালোবাসে তার দেশকে, তার মাতৃভূমিকে। সে তার দেশ মাতৃভূমির মানে ভালোবেসে কিভাবে সামনে নিয়ে যাওয়া যাবে সেই কর্মকাণ্ডই করছে। দেখেন না, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর কত তালবাহানা করছে। ইভেন পাকিস্তানকে দিয়ে মানে ভারতকে থ্রেট দেওয়া হচ্ছে যে উড়াই দেবে, এ করবে, তা করবে, কি দমন করতে পেরেছে? মানে প্রতিবেশী বাংলাদেশে এসে মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক মহড়া আবাল তাবাল মানে কত কিছু করেছে, কই কোনো দিকে দমন হয়নি। তাদের সাথে মানে সক্ষমতা দিয়ে, তাদের সাথে শক্তি সামর্থ্য দিয়ে, তাদের সাথে লিগাল ওয়েতে একেবারে কিভাবে মানে চোখে চোখ রেখে মানে যুদ্ধের সাথে যোদ্ধাদের সাথে যোদ্ধা করে সামনাসামনি কাউন্টার অ্যাটাক করে কিভাবে সাস্টেইন করা যাবে সেই পথেই হাঁটছে নরেন্দ্র মোদীর ভারত। ভারতের জনগণ সেটা বুঝতে পেরেছে। ভারতের জনগণ সেই নরেন্দ্র মোদীকে সেই ভালোবাসায় সিক্ত করেছে। আসলে নরেন্দ্র মোদী ভাগ্যবান যে ভারতের জনগণের মতো জনগণ পেয়েছে, যে তা মানে নরেন্দ্র মোদীর ডাকে পড়তে পারে, যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে, যে নরেন্দ্র মোদীর ডাকে পণ্য বয়কট করতে পারে, যে নরেন্দ্র মোদীর ডাকে পেটে পাথর বেঁধে হলেও মানে অন্য দেশকে শায়েস্তা করার জন্য মানে যে পদক্ষেপ নেওয়ার দরকার হয় সেটা করতে পারে। নরেন্দ্র মোদি কপাল করে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে। যে দেশের জনগণ সচেতন, যে দেশের জনগণ বুঝতে পেরেছে অন্যের কাছে নিজের স্বকীয়তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিলিয়ে দিয়ে বড় হওয়ার চেয়ে না খেয়ে থাকাই ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।